নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো উচ্ছের এক অসাধারণ রেসিপি, যা রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে এবং বাড়িতে যদি কোনো ডায়াবেটিস রুগী থাকে তাদের জন্য এই রেসিপিটা খুব উপকারী। আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং উচ্ছের এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমে uchhe নিয়ে নিয়েছি এবং উচ্ছেগুলোর দুদিকটা কেটে বাদ দিয়ে দেবো। uchhe আগে থেকে ধুয়ে রেখেছিলাম। দেখুন প্রত্যেকটা কেটে নিয়েছি। দেখুন দুদিকটা কেমনভাবে কেটে নিয়েছি। এবারে একটা চাঁচা মেশিনের সাহায্যে উচ্ছের গায়ের কাঁটাগুলোকে চেঁচে বাদ দিয়ে দেবো। দিয়ে উচ্ছের গাটাকে প্লেন করে নেবো। দেখুন কেমন হয়ে গিয়েছে গাটা। এবারে বাদ দেওয়া উচ্ছেগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার একটা ছুরির সাহায্যে উচ্ছের মাঝখানটাকে কেটে দেবো। দিয়ে দেখুন ভেতরে দানাগুলো কেমন দেখা যাচ্ছে। এবার একটা চামচের সাহায্যে দানাগুলোকে বাদ দিয়ে দেবো। ভেতরটা পুরো পরিষ্কার করে নেবো। দেখুন কেমন পরিষ্কার হয়ে গিয়েছে। এবার এই দানাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। এবার উচ্ছের গায়ে দিয়ে দিচ্ছি লবণ। ভালোভাবে প্রত্যেকটা উচ্ছের গায়ে লবণ মাখিয়ে নিতে হবে যেন uchhe থেকে জল বেরিয়ে যায়, নাহলে ভাজার সময় খুব অসুবিধা হবে। এবার ভেতরের পুর বানানোর জন্য দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, চিনি, গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, ধনে এবং জিরে। আর লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন বাট কুচি, লেবু এবং ধনে পাতা। এবার মিক্সিতে আগে থেকে কেটে রাখা uchhe, ভেতরের দানা, কাঁচা লঙ্কা এবং আদা রসুন, জিরে, ধনে, গোলমরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। দেখুন মিশ্রণটা কেমন হয়েছে, একটা ছুরি দিয়ে তুলে দেখাচ্ছি। এইভাবে আপনারাও বেটে নেবেন। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। দিয়ে উচ্ছের জল ঝরে গেলে ভালোভাবে লাল লাল করে ভাজতে দেবো। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। উচ্ছেগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন ভেতরে কাঁচা না ভাব না থাকে। একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন ভেতরটাও ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার পরবর্তী স্টেপে চলে যাব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার আগে থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ, ভেতরে পুর বানানোর জন্য পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলে উচ্ছের ভেতরে পুরটা খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আগে থেকে বেটে রাখা মিশ্রণটিকে দিয়ে দেবো। এবার এর মধ্যে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনের গুঁড়ো দিয়ে মশলাটিকে ভালোভাবে কষে নেব।
আর দিচ্ছি কেটে রাখা পাতিলেবুর রস এবং গরম মশলা দিয়ে ভালোভাবে মাখাটি করে নিতে হবে। ভালোভাবে মাখাটি করলে uchhe ভাজাটি খেতে খুব ভালো লাগবে। দেখুন মাখাটি কেমন হয়ে গিয়েছে, তুলে দেখাচ্ছি দেখুন। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার মাখাটির মধ্যে আমি ধনে পাতা কুচি দিচ্ছি, দিয়ে ভালোভাবে ধনে পাতাটা মিশ্রণটির সঙ্গে মাখিয়ে নেব। ধনে পাতার কাঁচা গন্ধটাও খেতে খুব ভালো লাগে। এবার উচ্ছেগুলোকে নিয়ে ভেতরে একটা চামচের মাধ্যমে ভেতরে পুরগুলোকে ভরে নেব। প্রত্যেকটা উচ্ছের এইভাবে ভেতরে পুর দিয়ে ভরে নিতে হবে। দেখুন কেমন পুর ভরা হয়ে গিয়েছে, প্রত্যেকটা এইভাবে ভরে নেব। হয়ে গিয়েছে uchhe ভাজা।